হ্যালো গাইজ, আমি তোতন, আমার ডেলি ব্লগে তোমাদের সকলকে আরও একটা নতুন ব্লগ নিয়ে স্বাগতম। তো গাইজ আজকেও কিন্তু এখন সকালবেলা প্রায় বেজে গেছে সাড়ে এগারোটা, ঠিক আছে। তো সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ টাশ করেছিলাম, আর ব্রাশ টাশ করে বাথরুম গিয়ে তারপরে অল্প কটা মুড়ি খেয়ে নিয়েছিলাম, আর খেয়ে নিয়ে গিয়েছিলাম রামনারায়ণপুরে। তার কারণ রামনারায়ণপুরে একটু কাজ ছিল, আর তাছাড়াও কিন্তু পুঁটি মাছের একটা কাঁটা আর একটুখানি দৌড় কেনার ছিল, আর ফুঁতি শিশির তো আমার বাড়িতেই ছিল। তো এই দেখো সকালবেলা হাতে দেখো এতগুলো ছিপ নিয়ে, আর ছিপের চার, দৌড়, কাঁটা, ব্যাগেতে হেঁসো, তারপরে আরও যা কিছু ছাতা, আরে সব এটা ওটা সেটা করে পুরো যা কিছু প্রয়োজন সবই নিয়েছি। আই যা একটাই জিনিস ভুলে গেছি, সেটা হচ্ছে জলের বোতল। ছ্যা, এটাই আমি মনে মনে করছিলাম যে কি ভুলে যাচ্ছি, জলের বোতলটা নেওয়াই হলো না। তো যাই হোক চলো এখন যাচ্ছি এখান থেকে সোজা বড় খাল। আগের দিনে যেখানে দেখিয়েছিলাম যে ওরা মাছ ধরছিল, আর আজকে কিন্তু আমি একাই বেরিয়েছি এখন। এখন কিন্তু আমার সঙ্গে যেমনটা দেখতে পাচ্ছ কেউ নেই। তো এখন কিন্তু সোজা যাবো বড় খালে, আর বড় খালে গিয়ে কিন্তু সবার প্রথমে ঘাই করব, ঠিক আছে। তো এখন গিয়ে কিন্তু আমি আর কোনো রকম ভিডিও করবো না, সবার প্রথমে ঘাইটা করে নেবো, আর ঘাইটা করে নিয়ে তারপরে কিন্তু তোমাদের সাথে দেখা হবে, ঠিক আছে। তো এখনের মতো টাটা। আর এখন আমি দেখো এরকমভাবে ধানবাড়ির মাঝখান দিয়ে, ঘাস বনের মাঝখান দিয়ে যাচ্ছি, ঠিক আছে।
উঠেছে ইলিশ, ইলিশ ইলিশ। বড় মাছ পাইনি, বড় মাছের আশায় বসে থাকলে সারা দিনটাই চলে যাবে। এমন গরম হচ্ছে, অতগুলো ছিপ সামলানো যাবে না। হুম।
দিয়ে চলে যাচ্ছে না, মাছ উঠছে না। হুম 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 হুম। কপা।
ডুবতে দিবে না বলবে, বুঝতে পারছিস? জল নাকি রে মা? হুম জোড়া না। জল গুললে মানে মা।
কাকা ওপারে গাড়িটা দাঁড়িয়ে আছে, একটা বাইক আছে, বাইক আছে একটা ওপারে।
কিরে কি বলছি মা বুঝতে পারিনি।
একটা মোটর সাইকেল ওপারে দেখতে পাচ্ছ তো, আছে
আর কে নিয়ে পালিয়ে গেল তো।
নেপালি আছে? ঠিক আছে, ভালো হয়েছে।
কথা বলতে এই দেখ কিছু
মাছ
হুম কিছু খানকি ছেলেরা উঠছে না।
জল ফল করে আজকে ওই কাঁটাটাই ওই জন্যই মাছ কম হচ্ছে, বুঝলে? কোথায় পড়ে গেছে রে? ঘুড়ি নেই মানে?
এই বড় উঠবে না।
হুম, কোনা ঠিক আছে।
পরিষ্কার আছে, পুরো।
দেখো বাড়ি আসতে আসতে সন্ধ্যা হয়ে গেল। আর এই দেখো কতগুলো মাছ পেলাম। এ দেখো মাছ ধরে আনার সাথে সাথেই মা এখানে সব মাছ বেছে ফেলেছে। আর এখানে শেষে পোনা মাছটা, আর এই যে বড় পোনা মাছটা বাকি রয়েছে।
তো গাইস যেমনটা তোমরা দেখলে বাড়ি ফিরতে ফিরতে তো সন্ধ্যা হয়ে গেল, তো ওই জন্য আসার সময় আমি আর কোনো রকম ভিডিও করতে পারিনি, তাড়াহুড়োর মধ্যে বাড়ি চলে এসেছিলাম। তো গাইস আমার আজকের ব্লগটা কিন্তু এখানেই শেষ করলাম। আমার আজকের ব্লগ তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিও। তো গাইস তোমরা ভালো থেকো, সুস্থ থেকো ও পরিবারের সকলকে সুস্থ রেখো। তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।